আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কার নোহা লাগবে, কার এক্সি সেলুন লাগবে, দুইটা গাড়ি নিয়ে আজকে ভিডিও। নাইনটি এইটের এক্সি সেলুন, নোহা দুই হাজার তেরো মডেলের নোহা, এক্স নোহা, এলপিজি করা, অল্প দিন হয় এলপিজি করা হয়েছে। এটা প্রাইস জানতে হলে একটু আমাদের ভিডিওটা দেখতে হবে। এরপরে এক্সি সেলুন নাইনটি এইটের এক্সি সেলুন, নাইনটি এইটের এক্সি সেলুন দুই হাজার দুই সালের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ কাগজে লেখা, পনেরোশো ইঞ্জিন লাগানো, auto gear, power steering, L P G করা, ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি, জন্ম থেকে ফার্স্ট পার্টি, দ্বিতীয় পার্টি এখনো হয় নাই। গাড়ির সাত ব্যাগডালা বনাট পর্যন্ত অরিজিনাল কালার, এখন পর্যন্ত বাংলাদেশে রং হয়নি, শুধু বাম্পারগুলো একটু টাচ আপ হয়েছে, এছাড়া কোথাও রং হয়নি। প্রুভ করতে পারলে তাকেও গাড়ি ফ্রি। তবে গাড়ির প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে। এই গাড়িটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ টাকা। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং দয়া করে কোনো কমেন্ট করবেন না, মেসেজ করবেন। যদি এটা ছবি আলাদাভাবে চান অবশ্যই মেসেজ করবেন। এই গাড়িটা আমরা একটু পর দেখাচ্ছি আপনাকে। তার আগে দেখাবো দুই হাজার তেরো মডেলের দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এক্স নোহা। হ্যাঁ, এলপিজি করা, কিছুদিন হয়, অল্প কিছুদিন হয় এটা এলপিজি করা হয়েছে, এছাড়া এতদিন তেলেতে চলতো। তো যারা ফ্যামিলি ইউজ করার জন্য বড় গাড়ি চাচ্ছেন, ফ্যামিলি ইউজের জন্য সেভেন সিটের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট। আমি চাই একটা ফ্যামিলি এই গাড়িটা ক্রয় করুক। অনেক ফ্যামিলি আছে সেভেন সিটের একটা বড় গাড়ি খুঁজে, ভালো গাড়ি খুঁজেন, ফ্রেশ গাড়ি, তাদের জন্য এই গাড়িটা যদি একজন ফ্যামিলি নেয়, কেন বলতেছি, কারণ এইসব গাড়ি তো সচরাচর যারা ভাড়া চালায় তারা গাড়িগুলো নিয়ে নেয়, কিন্তু নর্মালি খুব ইউজার, যারা ইউজার ফ্যামিলি তারা আসলে এরকম ফ্রেশ গাড়ি খুব কম পায়। এই জন্য আমার এই ভিডিওতে বলা যে একজন একজন যে রিয়েল মানে যিনি ব্যবহার করবে বাসায় ফ্যামিলি নিয়ে, তারা যে এই গাড়িটা ক্রয় করে, হ্যাঁ, এটা সবচেয়ে বেস্ট হবে। তার কারণ হচ্ছে ভিতরের তো দেখছেন পুরোটাই বিস্কিট কালার, মানে এত সুন্দর ম্যাচিং বিস্কিট কালার যে এটা আসলে খুব কম পাই আমরা এই এক্স নোয়াতে। দেখেন এইখান থেকে যদি দেখেন, এই যে এখান থেকে পাদানিতে যদি দেখেন গাড়িটা কতটুকু ইউজ হয়েছে, এই যে গাড়ির সিট, হ্যাঁ, এখন ওই যে সিট কাভারগুলো এগুলো নাই, কাভার ছাড়াই এই গাড়িটা আমরা ওপেনলি দেখাচ্ছি। এগুলো ক্যাপ্টেন সিট, হ্যাঁ, পিছনেও আপনার পিছনটা দেখেন, সামনেটা কিন্তু ক্যাপ্টেন সিট, ঠিক আছে। স্টিয়ারিং থেকে শুরু করে ড্যাশবোর্ডটা যদি সিলিংটা যদি দেখা যায়, এবং এখানে মনিটরও একটা আছে, ঠিক আছে, হ্যাঁ মনিটর আছে, এটা আপনি ঘোরাতে পারবেন, যে যেভাবে খুশি নিতে পারবেন। আর এখানে সিলিংটাও যদি দেখাও, খুব ফ্রেশ একটা গাড়ি, মানে আপনি গাড়ি একটা গাড়ি দেখলে যেমন ভিতরটা দেখলে একটা শান্তি লাগে, হ্যাঁ, এই গাড়িটা ঠিক এরকম। আপনি দরজাটা থেকে যদি দেখা, দরজাগুলো এখান থেকে যদি দেখাও, এই যে গাড়ির প্রতিটা হ্যাঁ এখান থেকে দেখো, ঠিক আছে, এই যে জাপানি স্টিকার থেকে দেখো, মানে গাড়িটা কতটুকু ফ্রেশ হলে এরকম কন্ডিশনে থাকে। আমি ভিতরটা এই জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, চিপা চাপাগুলো দেখানোর উদ্দেশ্য হলো যে একটা ফ্রেশ গাড়ির নমুনাগুলো দেখতে হলে এই জিনিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলো যদি আপনি দেখেন একটা ফ্রেশ গাড়ির নমুনাটা কি দেখালাম। এই যে এখানে ম্যাটগুলো কিন্তু দেখেন, ম্যাটগুলো একটু যে দেখাও, আমরা ময়লার জন্য পেপার দিচ্ছি, দেখেন অরিজিনাল গাড়ির সাথে ম্যাটটা পর্যন্ত, হ্যাঁ এখনো ম্যাটটা পর্যন্ত অরিজিনাল আছে। এরপর আমরা পিছন থেকে দেখাবো আপনাকে। হ্যাঁ পিছনটা আমরা মনে হয় একটু, হ্যাঁ পিছনটা কি দেখা যাচ্ছে ক্লিয়ার? খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। গাড়ির সাথে স্পয়লার আছে, ঠিক আছে, ব্যাক ওয়াইপার আছে, হ্যাঁ, এবং এটা নিকেলের নাম্বার প্লেটটা দেখেন, কোনো স্কেচ নেই, বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এই গাড়িতে, ঠিক আছে। আমি কতটুকু ওঠাতে পারি, সেটা একটু সামনে দিয়ে ভুলে গেল, ক্যামেরাটা একটু নিচে করে যে দেখাও। এই যে এলপিজি করা গাড়িটা, হ্যাঁ একদম নতুন বোতল, নতুন এলপিজি, এটা বছর খানেক হয় ভদ্রলোক এটা এলপিজি করছে। ভিতরে যদি দেখাও, ভিতরটা কি দেখা যাচ্ছে কতটা ফ্রেশ, এই যে যন্ত্রগুলো দেখেন কতটা ফ্রেশ দেখা যাচ্ছে। হ্যাঁ এগুলো যদি দেখাও উপর থেকে, আসলে এই ক্রসগুলো কি দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ তারপরে এই ক্রস, হ্যাঁ এখান থেকে ধরো এখানে, হ্যাঁ ঠিক আছে, ক্রসগুলো যদি দেখাও এই যে এখানে, এখান থেকে এই ক্রসগুলো, ঠিক আছে, এখান থেকে, হ্যাঁ। তো এখন ব্যাগটা লাগিয়ে দিচ্ছি। যারা খুব ফ্রেশ একটা সেভেন পিসের গ্লাস কিন্তু অরিজিনাল, স্টিকার সব কিছু দেখা যাচ্ছে কিনা, যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, সেভেন সিটের নোহা চাচ্ছেন যে ফ্যামিলি ইউজ করবেন, তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট। আমি বনাটটা একটু খুলে দেখাবো, ইঞ্জিন বনাটটা খুলে দেখাবো, ঠিক আছে। আসলে এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যায় না। আমি বলবো না যে যারা ভাড়া চালাবেন তারা এই গাড়িটা ক্রয় করবেন না, এটা বলবো না, তারাও গাড়িটা নিতে পারেন। তবে খুশি হব যদি একজন সরাসরি ইউজার যদি নেয়, কারণ সে তারা এই ধরনের গাড়িগুলো খুব কম পায়। হ্যাঁ সরাসরি যারা ফ্যামিলি ইউজার, এই দেখেন প্রতিটা মার্সেলগুলো দেখেন, ঠিক আছে, প্রতিটা মার্সেলগুলো যদি দেখেন একেবারে নিখুঁত। হ্যাঁ দেখছেন প্রতিটা মার্সেল, প্রতিটা জয়েন্টগুলো নিখুঁত, ঠিক আছে, ওকে। প্রত্যেকে এবার ধরেন, হ্যাঁ, এবং বনাটটা যদি দেখেন, এই যে স্টিকার, জাপানি স্টিকারগুলো বন্ধ দেখেন, ঠিক আছে, নিখুঁত, ঠিক আছে। তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, বিন্দু মাত্র। আমার এই গাড়িটা যদি বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট আপনি প্রুভ করতে পারেন, সম্পূর্ণ গাড়িটা ফ্রি দিয়ে দেবো তাকে। দুই হাজার তেরো মডেল এক্স নোহা, যারা এই গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই সরাসরি ফোন দেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আর এটা প্রাইসটা আমরা আমাদের আস্কিং প্রাইস হলো চব্বিশ লক্ষ টাকা, কিছুটা অনার করব। অবশ্যই আপনি গাড়ি ক্রয় করতে চাইলে সরাসরি চলে আসবেন, দয়া করে ফোনে এবং মেসেজে কেউ প্রাইস দেবেন না। এরপরে আমরা একটা ট্রিপল ওয়ান, যেটা আসলে একটু ময়লা অবস্থায় আছে গাড়িটা, আমাদের ফ্যামিলি, আমাদের ইউজারের গাড়ি, আমরা ছেড়ে দিব। এটা নাইনটি এইট মডেল, পনেরোশো ইঞ্জিন লাগানো, এসি, এসিটা ভালো সার্ভিস পাওয়ার জন্য আসলে এটা পনেরোশো লাগানো। ভিতরটা যদি একটু দেখাও, হ্যাঁ খুবই সুন্দর সিট কভার অরিজিনাল ম্যাচিং করা, গাড়ির দরজার প্যাডের সাথে ম্যাচিং করা, এবং একটা মনিটর লাগানো আছে, দশ ইঞ্চি একটা মনিটর, খুব সুন্দর একটা মনিটর লাগানো আছে। হ্যাঁ, দেখো এলপিজি করা গাড়িটা। যারা ফ্যামিলি ইউজারে এই গাড়ি চাচ্ছেন, এই সচরাচর এই গাড়িগুলো ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে, ফ্রেশ গাড়ি এগুলো পাওয়া যায় না। তো এগুলো যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এবং এই গাড়িটা প্রাইস আমাদের পাঁচ লক্ষ টাকা। আমাদের প্রতিটা গাড়ির কাগজপত্র আপনাদের আপডেট দেওয়া হবে, কোনো ফেল কাগজ আমরা থাকলে দিব না। আর অবশ্যই গাড়ি দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা চৌত্রিশ বিজয়নগর হোটেল একাত্তর এবং মাহাতাব সেন্টারের ঠিক পিছনে। আর পরবর্তী ভালো ভালো গাড়ির ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। এ বলে আজকে বিদায় নিচ্ছি। আমি opu, অনার opshamart. আসসালামু আলাইকুম।